জেনে নিন যে বলিউড তারকারা ডায়াবেটিক্সে আক্রান্ত। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। Sonam Kapoor. রোগকে বুড়ো আঙুল দেখিয়ে বলিউড কাঁপাচ্ছেন Sonam Kapoor. বয়সন্ধিকালেই ডায়াবেটিক্স ধরা পড়ে সোনমের। এর কারণে তার ওবেসিটি। রোগকে নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত যোগব্যায়াম, ডায়েট করেন সোনম। নিয়মিত ইনসুলিন নিতে হয় তাকে। Fawad Khan. মহিলা ফ্যানেদের হার্টথ্রব ফাওয়াদ খানও ডায়াবেটিক্সে আক্রান্ত। 17 বছর বয়সে টাইপ 1 ডায়াবেটিক্স ধরা পড়ে ফাওয়াদের। তার কথায়, অতিরিক্ত ধূমপানের কারণেই এই রোগ থাবা বসায় তার শরীরে। নিয়মিত শরীরচর্চা এবং খাদ্যাভ্যাসে বদল এনেই নিজেকে চনমনে রেখেছেন এই অভিনেতা। Kamal Haasan. বর্ষিয়ান এই অভিনেতা টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু এই রোগ তার কর্মজীবনে কোনো প্রভাব ফেলেনি। কমল জানিয়েছেন, রোগকে বশে রাখতে নিয়মিত যোগা করেন তিনি, মেনে চলেন চিকিৎসকের পরামর্শও। Sudha Chandran. বারে বারে ভাগ্য বিপর্যয়ের মধ্যে পড়লেও অবিচল থেকেছেন সুধা। মাত্র 16 বছর বয়সে দুর্ঘটনায় পা হারান সুধা। পরবর্তীকালে ডায়াবেটিক্স আক্রান্ত হন, কিন্তু নিয়ম মেনে ডায়েট এবং চিকিৎসার মাধ্যমেই নিজেকে সুস্থ রেখেছেন সুধা। নাচের জগতেও প্রমাণ করেছেন নিজেকে। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।